ওয়াইড আলমারি ভরা কাপড় মায়ের, আর বাবার দুই তিনটা কাপড় ওখানে রাখাস। কথা বলেন না কেন? বাবার কাপড় রাখবার জায়গা নাই, কারণ বাবার নাই তো রাখবে কেন? অথচ সে ইনকাম করে, সে পয়সা ইনকাম করছে সে। আজকে বাবার এগুলা রাখবার বাবার নাই, সব মায়ের। এত কষ্ট করে যে পিতা, আজকে সেই পিতার হক আপনারা মনে করছেন অনেক কম। যে মায়ের তো তিন গুণ, বাপ এক গুণ, মা সামনে বাবা পিছনে, এর কারণ কি? আপনাদের কাছে ছোট ছোট করে বলছি, আমরা লম্বা করবো না, কথাগুলো শুনবেন, মনে রাখবেন। সন্তান বিপদে পড়ে গেলে মা রাস্তায় দৌড়ে যাওয়ার আগে যে লোকটা লাইট হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে যায়, সে হচ্ছে বাবা। কথা বলছেন না কেন? বাজার থেকে বাজার করে আসতে গিয়ে ঈদের সময় সবার নতুন জামা কাপড় কিনতে গিয়া যেই বাবা সবকে খুশি করে, সন্ধ্যার সময় ওই পুরাতন ছেঁড়া কাপড় করে বাড়িতে ফিরে, তার নাম বাবা। তার নাম কি? ঈদের দিন সবাইকে নতুন জামা দিয়া যিনি এই আগের পুরাতন ছেঁড়া কাপড় পরে ঈদগাহে যায়, তার নাম? কথা বলছেন না কেন? তার নাম বাবা। যে সারাদিন মাঠে ময়দানে কাজ করে টাকা ইনকাম করে, নিজের পেটে না খেয়ে কষ্ট করে বাড়িতে টাকাগুলো নিয়ে যায়, সন্তানের টিউশন ফি দেওয়া লাগবে, স্কুলের পয়সা দেওয়া লাগবে, প্রাইভেটের পয়সা দেওয়া লাগবে, বাচ্চার কোচিং এর পয়সা দেওয়া লাগবে, বাচ্চা না বলছে তার জন্য একটা চকলেট কেনার জন্য, বাচ্চা না বলছে তার একটা ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, তার নাকি বন্ধুর সুন্দর একটা জুতা, তার স্কুলের কোনো জুতা নাই, ক্যাচ নাই, এই চিন্তা করে যে বাপ টাকা হাতে থাকবার পরও না খেয়ে মুষ্টি করে টাকা গুলে নিয়ে সন্তানের হাতে উঠাইয়া দে, সে আর কেউ না, সে হচ্ছে বাবা। ঠিক কিনা বলেন? বাপকে চিনো, বাপকে বুঝো। সারাদিন রাস্তাঘাটে কাজ করে, হাটে মাঠে কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে, পরিবারের সবার মুখে যে মানুষটা হাসি ফুটায় তার নাম, কথা বলছেন না কেন? তার নাম, তার নাম বাবা। আজকে সে বাপকে আপনারা চিনেন না। মনে করেন কি বলতে চাই দেখেন, মা বিনা বেতনে সংসার চালায়। মা তো সংসার চালাতে পয়সা নেয় না নাকি? মা যে পরিবারে কাজ করে, রান্না করে দেয়, আপনি যে একটা মেছে থাকেন, রান্না করে যে মহিলা দেয় তারে পয়সা দিতে হয়। কথা বলছেন না কেন? আপনারা চার পাঁচজন মিলে একটা জায়গায় খান, পয়সা দেওয়া লাগে না? আপনার কাপড় ধুয়ে দিলে আপনি ওই যে কাপড় লোন দিতে দিবেন, ওখানে পয়সা দিতে হয় নাকি? আপনার বিছানা, আপনি যদি একটা দামি হোটেলে আপনি যদি উঠেন, ওখানে যেই বয় অথবা যেই মেয়েটা আপনার রুম ঝাড়ু দিয়ে দেয়, তারও পয়সা কথা বলছেন না কেন? আপনি যে একটা রেস্টুরেন্টে ভালো খেতে গিয়েছেন, খাবারের পরেও যে আপনাকে সার্ভিস করেছে তাকেও আপনি পয়সা দিতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু মা বিনা বেতনে সংসার চালায়, আর বাবা তার সমস্ত বেতনের সমস্ত বেতন, মা বিনা বেতনে সংসার চালায় আর বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করে। কথা বলছেন না কেন? উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছনে? জানেন? কথা বলেন। মা বিনা বেতনে কাজ করে পরিবারে, আর বাবা তার বেতনে সব পয়সা দেয় পরিবারে। তাহলে সমান তো হওয়া দরকার ছিল, এরপরে বাবা কেন পিছনে? এই প্রশ্ন কি আপনাদের আসে না? আরে আমার তো আসে, আপনাদের আসে না? যে মানুষটা রাত দিন গাধার মতো কাজ করে, এরপর ওভার ডিউটি করে, বিদেশে পঞ্চাশ বছর কাটায়, যে পরিবারের জন্য এত কষ্ট করে, এরপরও থাকে বাপ পিছনে। বাপ কোথায়? পিছনে। আর একটু বলি, মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, মা আপনার যা ইচ্ছা, আপনার যে আপনি যা খেতে চান তা রান্না করে দেয়, বাবা আপনি যা চান তা কিনে দেয়। কথা বলেন না কেন? আপনার যা মন চায় তা রান্না করে দেয় কে? কথা বলছেন না? মা, আপনি মাকে বললে মা রান্না করে দেয়, কিন্তু আপনার যা মন চায় তা কিনে দিতে পারে কে? কথা বলেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসাবে দেখানো হয়েছে। এর কারণ আজও আমরা জানতে পারলাম না, এত কিছুর পরেও বাপ কেন পিছনে? আজকে বলবো। আপনি বিদেশ থেকে, ঢাকা শহর থেকে যদি বাড়িতে টেলিফোন দেন, সর্বপ্রথম কার সাথে কথা বলতে চান? কথা বলেন। মায়ের সাথে কথা বলেন। সত্য না মিথ্যা বলছি? আপনি যার খবর প্রথমে নেন সে হচ্ছে মা। আপনি যার সাথে কথা বলতে চান সে হচ্ছে মা। কষ্ট পেলে সর্বপ্রথম কাঁদে কে বলেন? আপনি রাস্তায় ব্যথা পাইলে মুখে দিয়ে শব্দ আসে কি? মা। আমি যেটা বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন। আপনার প্রয়োজন হলে, অথচ আপনার কোনো জিনিসের প্রয়োজন হলে আপনি রাস্তায় হাঁটতে গিয়ে ব্যথা পেয়েছেন, পড়ে গিয়েছেন, কি বলেন? মা গো, মা বলে উঠেন। অথচ আপনার প্রয়োজন কোনো জিনিসের হলে মাকে বলেন না, তখন বলেন কারে? চিন্তা করছেন? আপনার কোনো জিনিসের প্রয়োজন, আপনার পয়সা লাগবে, আপনার গাড়ি লাগবে, আপনার এই লাগবে সেই লাগবে, তখন কার কাছে বলতে হয়?
কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না, অন্য সময় আপনি মনে করেন না, অথচ আপনার প্রয়োজনের সময় মনে করেন? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছনে থাকবে? বাবাই তো থাকার কথা ছিল সামনে, বাবা কেন পিছনে? এত কিছুর পরে আমরা সেটা জানতে চাই। ঠিক বললাম না? যে কথা আগে বলেছিলাম এ কথা আবার রিপিট করছি। আলমারি ভরে আলমারি ভরে যায় যাদের রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবর বাবার জামা কাপড় থাকে কম। দেখবেন আপনার বাচ্চার কাপড়ে আলমারি সব ভরা, স্ত্রীর কাপড়ে মায়ের কাপড়ে সব ভরা, বাবার কাপড় কয়টা লুঙ্গি দেখবেন দুই তিনটা লুঙ্গি, জুতা একটা, ওটারই পুলিশ করে আবার বাইরে চলে যায়। কোথাও বিয়ে শাদিতে গেলে ওই পুরাতন কাপড়টারে একটু আয়রন করে চলে যায়। ঠিক বললাম? কথা বলেন না কেন? চিন্তা করেন, এত কিছুর পরে বাবা থাকে পিছনে, মা সামনে। পৃথিবীতে চলবার সময় দেখবেন মায়ের অনেক গহনা থাকে, সোনার অলংকার থাকে, না কথা বলেন নাই, কিন্তু খবর নিয়ে দেখবেন বাবার একটা আংটিও নাই। কথা বলেন না কেন? ওইটা আংটিও বাপের নাই, কিছু নাই বাপের, সব তো পরিবারের পিছনেই শেষ। আফসোস হয়। আর যদি দেখেন বাবার একটা আংটি ওইটা আলমাতি আলমারিতে রাখা আছে, মনে করবেন ওইটা বাপের বিয়ের সময়। কথা বলেন নাকি? বাপের বিয়ের সময় যেটা পাইছিল ওইটা এখনো রাইখে দিচ্ছে, ওই এইটাই আছে বাপের, আর কিচ্ছু নাই। আফসোস হয়। এরপরেও দেখবেন মায়ের এত মায়ের এত গহনা থাকবার পরেও মা বলতে থাকেন, বারবার অভিযোগ করতে থাকেন, আমার নাই, আমার এটা নাই, আমার ওইটা নাই, আমার এটা নাই, আমার কানের নাই, আমার নাকের নাই, আমার হাতের নাই, আমার পায়ের নাই, আমার ব্রেসলাইট নাই। মা অনেক অভিযোগ করতে পারে, কিন্তু বাপের যে কিচ্ছু নাই, কোন অভিযোগ? কথা বলেন, অভিযোগ করবে কার কাছ? অভিযোগটা করবে কার কাছ? বাবা তো আপনি, বাবা আপনি কার কাছে গিয়ে বলবেন? এত কিছুর পরেও বাবা সামনে না পিছনে? গল্পটা শুনেন, সামনে না পিছনে? আপনাদেরকে সাহস যোগাতে চাই। আহা, বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি তা সব সময় পিছিয়ে থাকে। যখন কোনো জিনিসের কথা উঠে যে বাপ সারা জিন্দেগি পরিবারের জন্য কিছু করেছে, যখন কিছু হবে, এই পরিবারের স্বীকৃতি আসবে, তখন বাপের নাম নাই। কারণ তুমি তো ছেলে, তুমি তো কাজ করার জন্যই জন্ম নিস। কথা বলেন না কেন? তুমি তো ছেলে, তুমি তো কাজ করবাই।
মানে আমি জন্ম নিয়েছি গোলাম হিসাবে। মা বলতে পারেন আমার এই মাসে এটা লাগবে, আমার শাড়ি লাগবে, আমার গহনা লাগবে। ছেলে বলবে আমার কলেজের টিউশন লাগবে। আমার স্ত্রী বলবে, মা বলবে উৎসবের সময় আমাকে শাড়ি কিনে দিতে হবে, নতুন জামা জামা কাপড় না দিলে আমি যাব না। আমার বাচ্চা বলবে আমার এটা লাগবে। সবাই সব কিছু চায়, কিন্তু বাবা কারো কাছে চাইতে পারে? মা বাপ যখন বুড়ো হয়ে যায়, সংক্ষেপ করে বলতেছি, মা বাপ যখন বৃদ্ধ হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্যে অন্তত পক্ষে মা সবকিছু দেখাশোনার জন্যে হরেও গেল, ঘরে থাকবার দরকার। তো বাপ বৃদ্ধ হয়ে গেলে সন্তান মনে করে বাপের আর কোনো দাম নাই, বুড়া হয়ে গেছে। কথা বলে না কেন? বাপকে আর কিছু বলতে চায় না। আহ এখন আমি বলতে চাই, এত কিছু যিনি পরিবারের জন্য করলেন, যিনি পরিবারের জন্য, যিনি দেশের জন্য, যিনি সমাজের জন্য এত কিছু করেন, স্বীকৃতি যখন পাবে তখন সামনে বাবা না পিছনে? কথা বলছেন না কেন? সবাই বলেন সামনে না পিছনে? এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে বাবা পিছনে। এর কারণ বাবা হচ্ছেন পরিবারের মেরুদণ্ড। আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার। বাবা হচ্ছেন পরিবারের মেরুদণ্ড, আর মেরুদণ্ড শরীরের সামনে থাকে, কথা বলেন, পিছনে থাকে। এই জন্য পিছনে মেরুদণ্ড থেকে পুরো পরিবারকে সোজা করে যে রাখে সে হচ্ছে কলিজার টুকরা বাবা। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আপনি যাই করেন, আপনি যত বাহাদুরি করেন, বাপ বাপই হয়, কারণ বাপের উপরে ভর করে পা থেকে মাথা পর্যন্ত তুমি দাঁড়িয়ে আছো। ঠিক কিনা বলেন? বুঝতে পেরেছেন বাবা কেন পিছনে থাকে? কেন থাকে? বাবা কি পুরা পরিবারের মেরুদণ্ড। আর মেরুদণ্ড কই থাকে? আপনি যত কিছুই করেন, যত ভারী নেন, ভারী বোঝাটা কিসে পড়ে? মেরুদণ্ডে পড়ে। আপনার কষ্ট পেলেই মেরুদণ্ডই বাঁকা হয়, আপনার কিছু হলেই মেরুদণ্ডেই আঘাত পড়ে। সুতরাং বাবা হচ্ছেন একটা পরিবারের মেরুদণ্ড। সুতরাং মেরুদণ্ড যদি ঠিক করে রাখতে পারেন, সঠিক দাঁড়াতে পারবেন। মেরুদণ্ড যদি ধ্বংস করে দেন, পুরা বডি ঠিক থাকবে না। বুঝাতে চাইলাম, বাপকে যদি ঠিক রাখতে পারেন সব ঠিক থাকবে, আর বাপকে যদি ঠিক রাখতে না পারেন কোনো জিনিস দিয়ে আর কাজ হবে না। ঠিক কিনা বল? বাপকে সম্মান করতে শিখো, বাপকে ভালোবাসতে শিখো।
আহ এজন্য সম্ভবত এই কারণেই আল্লাহ তাআলা বাপকে পিছনে রাখছেন, ওরা মেরুদণ্ড বানায় রাখছেন, বুঝাতে চাইলাম। সুতরাং আল্লাহর ওয়াস্তে বাপকে ভালোবাসতে শিখুন, সময় দিন। যার বাপ আছে সে জানে, যার বাপ নাই সে বুঝে কি ব্যথা কি কষ্ট। সুতরাং আল্লাহকে ওয়াস্তে পৃথিবীতে চলবার পথে যার যেভাবেই আছেন তার বাপকে আপনি ভালোবাসতে শেখুন। আপনার জন্যে, আপনার ফিউচারের জন্যে, আপনার ভবিষ্যতের জন্যে সব দুনিয়ার সম্পত্তি যে রেখে যায় সে হচ্ছে আপনার বাবা। সুতরাং আল্লাহকে ওয়াস্তে আমরা বাপকে বাপের মতো দেখবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে বাপের মর্যাদা কম? বলেন, বলেন, কোনো অংশেই কম নয়। বাপ বাপই হয়, যার সাথে কারো তুলনা চলে না। যে পুরা জিন্দিগি পরিবার যেন নষ্ট করে, ইন্তেকালের সময় সারা জিন্দিগি দু হাতে পয়সা ইনকাম করে, সম্পত্তি জমা করে, সবাইকে সুখের সাগরে ভাসিয়ে যে বাপ খালি হাতে কবরে চলে যায়, সে আর কেউ না, তিনি কে? বাবা। এই জন্য আল্লাহর ওয়াস্তে সন্তান যারা আছো, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। আল্লাহর ওয়াস্তে বাবার সঙ্গে উত্তম আচরণ করবা। কারণ বাপকে তুমি বুঝতে পারো না, এই বাপকে। এই পৃথিবীতে মায়ের মর্যাদা বেশি, কিন্তু কোনো মাকে আল্লাহ নবী বানান নাই, কোনো মাকে আল্লাহ রসুল বানান নাই। বাপকে বানিয়েছেন, একজন পিতাকে, একজন পুরুষকে বানিয়েছেন নবী, একজন পুরুষকে বানিয়েছেন রসুল। এই জন্য এই পৃথিবীতে মেরুদণ্ডের মতো সোজা হয়ে দাঁড়াবার শক্তি আছে বাবার। কার মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমরা অনেক সময় রাগ করে ফেলি, আফসোস হয়। বাপ যাদের নাই তাদের তো রাগ করবার জায়গা না, তাদের চাওয়ার কোনো জায়গা নেই, কষ্ট পেলে বলবার জায়গা নেই। দুঃখ পেয়েছে, মনের অজান্তে কষ্ট হচ্ছে, কার কাছে বলবে, কে বুঝবে? এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।